একটা সময় ছিল সবাই চিকন পাতলা কম্প্যাক্ট সাইজের ফোন পছন্দ করত, কিন্তু হঠাৎ করেই সেই যুগটা শেষ হয়ে গেল। কোম্পানিগুলো বানাতে শুরু করলো বড় বড় সাইজের ফোন, যেখানে বিশাল ডিসপ্লে, বিশাল ব্যাটারি, বিশাল সাইজের একটা ফোন। রাইট now কিন্তু আমরা মনে হয় আবার সেই যুগে প্রবেশ করতে শুরু করেছি। এখন দেখা যাচ্ছে প্রতিটা কোম্পানি কিন্তু আবার সেই চিকন পাতলা কিংবা কম্প্যাক্ট সাইজের একটা ফোনের পিছনে ছুটছে। আগেকার দিনের চিকন ফোনগুলো দেখতে তেমনটা সুন্দর লাগতো না, কিন্তু হাতে নিলে কিন্তু ভালো একটা ফিল পাওয়া যেত। দেখতে সুন্দর লাগতো না কারণ চিন বেজেল কিংবা ডিসপ্লে সাইজটা ছিল অন্যরকম, চিন বেজেল ছিল অনেকটাই মোটা, সে কারণে দেখতে তেমন একটা ভালো লাগতো না। আবার ব্যাটারি ব্যাকআপ ছিল কম, মাত্র দুই হাজার কিংবা তেইশশো বাইশশো এরকম এম্পিয়ারওয়ালা ব্যাটারি, যেটাকে বারে বারে চার্জে দিতে হতো। কিন্তু টেকনোলজির পরিবর্তনের সাথে সাথে দেখা যাচ্ছে কোম্পানিগুলো কিন্তু সেই দিকটাতে বিশাল নজর দিয়েছে বা সুন্দরভাবে ফোকাস করেছে এবং তাদের চিন্তাধারাগুলো পাল্টাতে শুরু করেছে। বেশ কিছু কোম্পানি কিন্তু অলরেডি তাদের চিকন পাতলা কম্প্যাক্ট সাইজের ছোট ফোন অলরেডি বাজারে আনতে শুরু করেছে। স্যামসাং, আইফোন, টেকনো কিংবা মটোরোলা কোম্পানির মতো ফোনগুলো কিন্তু অলরেডি তাদের চিকন ফোন বানানোর প্রতিযোগিতা শুরু করে দিয়েছে এবং এই ফোনগুলো কিন্তু দেখতে সুন্দর, কম্প্যাক্ট সাইজ, চিকন পাতলা এবং হাতে ধরলেও কিন্তু ভালো একটা গ্রিপ পাওয়া যায়, এক হাতেই সুন্দর মতো ইউজ করা যায় এবং আরামসে আপনি আপনার পকেটে ভরে রাখতে পারবেন। আগেরকার দিনে টেকনোলজির মূল সমস্যাটা ছিল ব্যাটারি, প্রসেসর কিংবা ডিসপ্লে, এগুলো অনেকটাই মোটা মোটা হতো, কিন্তু এই সমস্যাটা কিন্তু এখন অলরেডি সমাধান হয়ে গেছে, কারণ আমরা এখন বসবাস করছি ন্যানো টেকনোলজির যুগে। এখানে থ্রি ন্যানোমিটারের প্রসেসর তৈরি হচ্ছে, ছোট ছোট ক্যামেরার সেন্সর তৈরি হচ্ছে এবং সিলিকন কার্বন ব্যাটারি তৈরি করছে, যার কারণে কিন্তু মোবাইলে ছোট্ট সাইজের ব্যাটারির ভিতরেও বেশি বেশি মিলি এম্পিয়ার ব্যবহার করা যায়। আমরা যদি একটু Samsung Galaxy S twenty five H এই মোবাইলটার দিকে দেখি, কতটা পাতলা এবং কতটা থিকনেস, এই ফোনটাতে কিন্তু প্রায় চার হাজার মিলি এম্পিয়ার ব্যবহার করা হয়েছে। এবং আসতে শুরু করছে আইফোন সেভেন্টিন এয়ার, এই ফোনটাও কিন্তু অনেকটাই চিকন হবে। হনর, টেকনো তারাও কিন্তু অলরেডি বাজারে তাদের চিকন ফোন আনতে শুরু করছে, সেখানেও কিন্তু ব্যবহার করা হচ্ছে সিলিকন কার্বন ব্যাটারি, যেখানে আপনি পেয়ে যাবেন খুবই ছোট্ট এবং পাতলা একটা ফোন এবং এরই সাথে সাথে কিন্তু চার থেকে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা কিনা এইসব আমাদের লিথিয়াম আয়ন যে বড় ব্যাটারিগুলো আমরা ব্যবহার করি তার সমানই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিন্তু এখন সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে এই ফোনগুলো যখন বাজারে আসবে তখন কি আমাদের পছন্দ হবে বা আমাদের মতো পাবলিক যারা আছে তারা কি এই ফোনগুলো চুজ করবে? দেখেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কারো পছন্দ হতে পারে বা কারো পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু পার্সোনালি এই চিকন কম্প্যাক্ট সাইজের ছোট পাতলা এই ফোনগুলো কিন্তু দেখতেও যেমনটা সুন্দর লাগে, ব্যবহার করতেও কিন্তু অনেকটাই আরাম। যেমন আমি বেশ কয়েক বছর আগে Samsung Galaxy S three mini এই সেটটা ব্যবহার করতাম, হাতে ধরতে কিন্তু অনেকটাই সুন্দর ফিল পাওয়া যেত, অনেকটা ছোট কম্প্যাক্ট সাইজ ছিল, ব্যবহার করে মজা এবং সুন্দরভাবে পকেটে রাখা যেত। কিন্তু এখনকার ফোনগুলো কিন্তু দেখা যাচ্ছে এমন বড় বড় হয় যেখানে ছয় ইঞ্চি ডিসপ্লে, সাত ইঞ্চি ডিসপ্লে, মানে আপনার লাইক ট্যাবের মতো। এখন আর কি ফোন থাকলে আপনার আর ট্যাবের প্রয়োজন হয় না। তো যাই হোক, এখন আসি পারফরমেন্সের কথায়। প্রতিটা ফোনে কিন্তু দুর্দান্ত মানের প্রসেসর ব্যবহার করা হচ্ছে, দুর্দান্ত মানের ক্যামেরার ব্যবহার করা হচ্ছে, আর ব্যাটারির কথা তো আপনাদেরকে আগেই বললাম। তো পারফরমেন্সের কথা এবং ওভারঅল চিন্তা করলে এই ফোনটি কিন্তু বর্তমান বাজারে লিড করতে পারবে বলে আমার মনে হচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে মূল সমস্যাটা হচ্ছে এর দাম। এর দামটা যদি নিয়ন্ত্রণে রাখা যায় বা এইসব ফোনগুলো ফ্ল্যাগশিপ মানের তৈরি না করে যদি মিড রেঞ্জের ভিতরে ফ্ল্যাগশিপ কিলার তৈরি করা হয়, তাহলে কিন্তু এই ফোনগুলো অবশ্যই ভবিষ্যতে বাজার কাঁপাতে পারবে মনে হচ্ছে। ফোনগুলো এমনভাবে বানাতে হবে, আমরা লাইক বলি না যে মিড রেঞ্জের ভিতরেই ফ্ল্যাগশিপ কিলার, সেই রকম হলে অবশ্য ভালো হয়। সেক্ষেত্রে অনেক অনেকেই এইসব ফোনগুলো পছন্দ করবে। আমাদের ভিতরে অনেকেই আছে যারা চিকন পাতলা টাইপের ফোন এখনো পছন্দ করে, তারা একটু ছোট সাইজের ফোন চায়। সেক্ষেত্রে বর্তমানে যেই ফ্ল্যাগশিপ কিলার বা মিড রেঞ্জ ফোনগুলো আছে এবং ফ্ল্যাগশিপ ফোনগুলি আছে, এটি কিন্তু বিশাল বিশাল সাইজ, তেমন ছোট ফোন এখন দেখাই যায় না। আমার থেকে মনে হয় কোম্পানি যদি এই ফোনগুলো বাজারে আনতে শুরু করে আবার পুনরায় এবং দামের বিবেচনাটা এবং পারফরমেন্সটাও যদি ঠিক রাখা হয়, সেক্ষেত্রে অবশ্যই ভবিষ্যতে এই ফোনগুলো মার্কেট কাঁপাতে পারবে। Already Samsung Galaxy S twenty five edge, iPhone seventeen Air, Motorola Edge sixteen Pro, Tecno Spark Slim এবং হনর ম্যাজিক বি থ্রি, এই ফোনগুলো কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি এই ফোনগুলো কিন্তু বাজারে হাইপ তুলে ফেলেছে। তো আপনাদের কি মনে হয় এই ফোনগুলো কি ভবিষ্যতে বাজারে হাইপ ক্রিয়েট করতে পারবে, নাকি সেই আগের দিনের মতো ফ্লপই থেকে যাবে? উত্তরটা কমেন্টে জানাবেন। তো ভিডিও এখানে শেষ করছি। আপনাদেরকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এইরকম আরো ইনফরমেটিভ নতুন নতুন টেকনোলজি সম্পর্কে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।